আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ একটা বই থেকে ছবি তুলে দিলাম। এই দোয়াটার মাধ্যমে জিনের যাবতীয় ক্ষতি থেকে হেফাজত থাকতে পারবেন। জিনের জ্বীন হতে হেফাজতের আমল এটা আর কি। জিনের যত ধরনের ক্ষতি, জাদু টোনা আছে, সব কিছু থেকে এর মাধ্যমে আপনারা হেফাজত থাকতে পারবেন। এই দোয়াটি দুই টুকরা কাগজে লিখতে হবে, জাফরান এবং মেশকো কালি দ্বারা। দুইটা সাদা কাগজে লিখবেন, অথবা আমরা তাবিজ, যে সমস্ত কাগজ আমরা তাবিজ লিখে থাকি, যেটাকে দাগ কাগজ বলে, ওই কাগজে লিখবেন। এরপর এক পিস রুগী শরীরে ব্যবহার করবে, আর এক পিস বালিশের মধ্যে রেখে দেবে। রুগী যে বালিশে ঘুমায় সেই বালিশের ভিতরে বা নিচে রেখে দেবে। ইনশাআল্লাহ ওই ব্যক্তি যাবতীয় জিনের অনিষ্ট ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ চাহে তো হেফাজত থাকবে। তার আর কোনো জিনের বা জাদুর কোনো সমস্যা বা ক্ষতি হতে পারবে না। আজকের আমল এটাই ছিল। আশা করি আপনার এর মাধ্যমে উপকৃত হবেন। প্রথমে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে বেশি বেশি লোকে দেখতে পারে এবং বেশি বেশি লোক এই আমলের মাধ্যমে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কল করবেন, শুধু তারাই এই আমল দ্বারা উপকৃত হবেন। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট কিছু করবে না, তারা এই আমলের মাধ্যমে কোনো উপকৃত হতে পারবে না। তাদের জন্য আমার ইজাজত দেওয়া নেই। যারা জিন আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রী অমিল, অবৈধ সম্পর্ক ছিন্ন করার তদবির নিতে চান বা চিকিৎসা নিতে চান, তারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের গ্যারান্টি সহকারে তদবির বা চিকিৎসা করে দেব। আজ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।